হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। আর যাচ্ছি হচ্ছে ননদের বাড়ি বেড়াতে সবাই। আমার দুই শাশুড়ি আছে, আমার শাশুড়ি আর ছোটো শাশুড়ি মাও আছে, আর হচ্ছে আর একটা শাশুড়ি মানে মেজো শাশুড়ি মার মেয়ের বাড়ি যাচ্ছি আর কি সবাই মিলে ঘুরতে। তো দেখো আমরা অলরেডি বেরিয়ে পড়েছি, আমরা টোটো করে সবাই যাচ্ছি। আমার পাশে যে রয়েছে সেটা হচ্ছে আমার ছোটো মাসি শাশুড়ি, আর তার পাশে হচ্ছে আমার শাশুড়ি, আমার ছেলে মেয়ে, ভাসুরের ছেলে মেয়ে, ননদের ছেলে মেয়ে, হাজব্যান্ড আছে, ভাসুর আছে, সবাই মিলে আর কি যাচ্ছি। দেখো ভীষণ মজা হচ্ছে। অনেক সকাল সকাল বেরিয়েছি তো, চারটে পাঁচটার দিকে বেরিয়েছি তো আস্তে আস্তে দেখো ছটা বেজে গেছে, রোদ্দুর বেরিয়ে গেছে। তো আমরা মাঝপথে এক জায়গায় দাঁড়িয়ে আর কি চাটা খেয়ে নিয়েছি। তারপরে আবার দেখো সবাই মিলে টোটোতে উঠেছি, মানে একটু বিশ্রাম করে নিল সবাই। সবারই বাচ্চাদের মানে বাচ্চাদেরকে একটু ঘুম ঘুম পাচ্ছিল, তো সব এক জায়গায় দাঁড়িয়ে সবাই মিলে করে আবার দেখো আমরা রওনা দিয়েছি। তো যাচ্ছি, যেতে যেতে দেখলাম এটা কি বলে গাইঘাটা ব্রিজ নাকি, ওখানে একটা শ্মশান আছে, মন্দির আছে, ওখানে নাকি খুব সুন্দর মেলা হয় তাই বলছিল আমার শাশুড়ি মা, ভাসুরের মেয়ে। এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে। তো দেখো এই যে মন্দিরটা দেখা যাচ্ছে, আমরা উপর থেকে আমি ভিডিওটা করেছি। এখানে নাকি মেলা হয়, জমজমাট হয়, খুব সুন্দর হয় তাই বলছিল দুই শাশুড়ি মা। তো দেখো আমরা অবশেষে চলে এসেছি। আগে এসছিলাম দুই তিন বছর আগে ননদের বাড়িতে। তো দেখো এবার এসছি, কত বড় বড় নৌকা দেখা যাচ্ছে। আর এবার জল অনেক শুকিয়ে গেছে তো। আর এই যে হচ্ছে চার, এই চার পার হয়ে ওই পারে যেতে হয়। তো দেখো চলে এসছি সবাই মিলে, এসেই আর কি জামা টামা এখনও পাল্টায়নি, সব চলে এসছি। এসে আমরা দেখো ভিডিও করছি। এই যে হচ্ছে আমার ভাসুরের মেয়ে, বলতে পারো আমার বড় মেয়ে, আর ফ্রেন্ডের মতো হচ্ছে। আর এই যে আমি। এবার পুচকেগুলো সবাই দেখো বলছে যে একটু নিচে যাবে, সবাই নৌকায় যাবে। তো আমার ছেলেটা শুধু আমার কাছেই ছিল, আর দেখো আর সব কটাই নেমে গেছে। বলছে কাকিমা একটু যাই নৌকায়, আমি বলছি যা তাহলে, সবাই সাবধানে যাবি। আর এখন দেখো কচুরিপানায় ভরা তো, আগে যখন এসেছিলাম তখন আমরা নৌকায় করে বেশ ঘুরতে গেছিলাম, তো এবার আর নৌকা চড়া হলো না। তো দেখো আমরা পুরো চারিপাশটা ঘুরে ঘুরে দেখছি, কতটা সুন্দর লাগছে। আর এখানে দেখো জলটা একদম সবুজ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না যে এটা জল। কতটা সুন্দর পরিবেশটা, খুব ভালো লাগছে, সবুজ সবুজ একদম গ্রামের পরিবেশ, ফিলিংটা খুব সুন্দর। অনেক দিন পর আর কি ভালো লাগছে। আর এই দেখো হাঁস কমলি শাকে ভরা, হাঁসগুলো জলে দেখো ভেসে বেড়াচ্ছে, সাঁতার কাটছে, খেলছে। আর আমার ছেলেমেয়েরাও খুব মজা পাচ্ছিল গো, অনেক বছর পরে আর কি দেখতে পেয়েছে। সব বাচ্চারাও জামা জামা চেঞ্জ করে এসছে, আমরাও জামা টামা চেঞ্জ করে দেখো বেরিয়ে পড়েছি। সকালে এসে আর কি আমরা খাওয়া দাওয়া করেছি, খেয়ে দিয়ে তারপর দেখো সবাই মিলে আর কি বেরিয়েছি ঘুরতে, চারিপাশটা ঘুরে ঘুরে দেখছি। তো তারপরে আমার নন্দে জামাই মানে নন্দাই বলছিল চলো দুপুরবেলা দেখি কি মাছ খাবে, চলো ধরে নিয়ে আসি। এখানে হচ্ছে চারিপাশটাই পুরো ভেড়ি, মাছের চাষ হয়, চিংড়ি মাছ, বড় বড় কাতলা, রুই। আমি তো ভাবছিলাম এই জলে কি আর মাছ হবে, দেখো শুকিয়ে গেছে চারিপাশটা, জলও কম হয়ে গেছে। তো নন্দে জামাই বলছে চলো দেখো মাছ কি মাছ খাবে, বড় মাছ ধরে নিয়ে আসি। তো সবাই মিলে এসছি। তোমাদের দাদাভাইকে বললাম পেছন থেকে একটু ভিডিওটা করে দাও। আর আমরা চার পার হয়ে এসছি তো ভয় পাচ্ছিলাম, তাও আমি পুচকুটাকে কোলে করে নিয়ে দেখো চার পার হয়ে চলে এসছি। কতটা সুন্দর লাগছে জায়গাটা, বেশ ভালো লাগছিল, মনটাও খুব ভালো লাগছিল এসে এখানে। তো দেখো এবার নন্দাই জলের ভিতরে নামবে আর কি, জাল ফেলবে মাছ ধরার জন্য। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিলাম, আমার ইচ্ছা করছিল জলের মধ্যে নেমে যাই, আবার ভয়ও লাগছিল। তো দেখো নন্দা এবার জাল ফেলবে, রেডি হয়েছে, এই তো জাল ফেলে দিয়েছি। বেশি একটা জল নেই, অল্প জল দেখেই বোঝা যাচ্ছে। তবে ভেবেছি এই মাছ, এই জলে এত মাছ কি হতে পারে। পুরো চারিপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে, চারিপাশটা পুরো সবুজ সবুজ। মানে এখানে সব জায়গায় আর কি ভেড়ি, চারিপাশটাই পুরো ভেড়ি। চিংড়ি মাছের চাষ হয়, বিভিন্ন রকমের মাছের চাষ হয় এখানে, মাছের অভাব নেই আর কি এখানে। জ্যান্ত জ্যান্ত মাছ খেতে পারে, খুব ভালো। তো দেখো নন্দায় জাল ফেলে ধরে নিয়ে এসে বড় বড় গলদা চিংড়ি মাছ উঠেছে আর কি, পুঁটি মাছও আছে। দেখো চিংড়ি মাছগুলো লাফাচ্ছে, হাঁটছে। নন্দাই বলছিল এই মাছগুলো নেব না, বড় রুই কাতলা পেলে নেবে আর কি, পোনা মাছ। তো তার জন্য এই মাছগুলো দেখো বেছে বেছে আবার ধরেছে, ফেলে দিচ্ছে নিচে। আমি দেখো আর থাকতে পারিনি, আমি জলে নেমে গেছি। নন্দে জামাই বলছিল চলে এসো, ভয়ের কিছু নেই। তো আমি নেমেছি বলে দেখো আমার বাকি ছেলে মেয়েগুলোও নেমে গেছে, ভাসুরের মেয়ে, ননদের সবকটাই আমার সঙ্গে নেমেছে। আর আমার ছেলে মেয়েগুলো নামার জন্য কান্নাকাটি করছিল। তা আমি বললাম যে না দরকার নেই, পায়ে মায়ে কিছু ফুটে গেলে তারপর আর এক জ্বালা হবে। তো দেখো আমি নেমে গেছি। আর নন্দা এবার জাল ফেলেছে, বড় মাছ ধরবে। দেখো একটা মাছ লাফালো, কি বড়, কি মাছ জানি না। আর একটা ওই দেখো লাফ দিচ্ছে। ভীষণ আনন্দ হচ্ছিলো, ছোটোবেলার ফিলিংসের মতো মাছ ধরার মতো আর কি, খুব মজা পাচ্ছিলাম। মানে ওইখানটায় সব বড় বড় মাছ জমা হয়েছে, যেই জাল ফেলেছে সব মাছগুলো দেখো লাফালাফি করছে। বেশি জল না, দেখো হাঁটু অবধিও জল নেই, তাই এই জলে দেখো কত কত বড় রুই কাতলা, তারপরে কি বলে ওটাকে, আরও কী কী মাছ আছে দেখি। দেখো নন্দায় জাল ফেলে ধরে নিয়ে এসছি। এই যে এটা হচ্ছে কি সিলভার কাপ মাছ বলে, দেখো কত বড়, তাও ছেড়ে দিল জলের মধ্যে। বলছে এই মাছটা নেব না। তা আমি বলছিলাম বাবা এইটুকু জলে যে এত বড় বড় মাছ। নন্দাই বলছে কেন তুমি ভাবোনি? আমি বলছি না, ভীষণ বড় বড় মাছগুলো দেখো, রুই মাছ উঠেছে একটা, লাফাচ্ছে, দুটো তিনটে মাছ উঠেছে আর কি। তো আমরা আমিও দেখছিলাম বসে বসে আর কি, সরি বসে বসে বলছি কেন, দাঁড়িয়ে আছি পাশে আর কি, দেখছিলাম। আর এই মাছটা দেখো, বলছিল নন্দাই বলছিল কি একটা অসুখ হয়েছে মাছের, ফেলে দিল মাছটাকে, ডাঙার দিকে ছুঁড়ে ফেলেছে। আর আমি দেখো গলদা চিংড়ি মাছ ধরে ধরে বাছছিলাম, কত বড় বড় গলদা চিংড়ি দেখো নিজে হাতে ধরেছি, জ্যান্ত লাফাচ্ছে, ছেড়ে দিয়েছি জলের মধ্যে। তো দেখো আমরা দুটো রুই মাছ মতো নিয়ে এসেছি, আমি ব্যাগে করে পেছনে আনছি, নন্দাই সামনে আসছে। বেশ মজা হয়েছে, কাদা টাদাও লেগে গেছে মাছ ধরতে গিয়ে, কী অবস্থা। তো দেখো আমি মাছ নিয়ে আসি, আবার চার পার হয়ে ওপারে যেতে হবে আর কি বাড়িতে। তো দেখাচ্ছিলাম দেখো দুটো রুই মাছ ধরেছি, বড় বড় দুটো, আর জ্যান্ত মাছের স্বাদই হচ্ছে আলাদা গো। তো দেখো বাড়ি আমরা অলরেডি চলে এসেছি।
এ একটা মাছ গায়ে কিরাম ফুটকা উঠিছে ফেলাইছে।
উম, তোমার ফটো তুলাই ছেড়ে দেবানি।
আমার শাশুড়ি মা আমার সঙ্গে ঝগড়া করছিল।
তোমারও তুলতে একটু ঝগড়া করো, বেশি করে করো, যাতে ভালো ভালো দেখা যায়।
হ্যাঁ, আনিস এখানে কাটো, আমিও কাটতে পারবো না নাকি।
আর এই যে দেখো কতগুলো জ্যান্ত জ্যান্ত চ্যাং মাছ না কি বলে এটাকে, জলের মধ্যে জিয়ে রেখেছে। তো আমরা দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার বিকেলের দিকে চলে এসেছি।
দেখো স্নান টান করে চলে এসছি, খাওয়া দাওয়া করে। এই টাকা দিকে
ওই দেখো, ওই দেখো, দেখো।
এখন এখন আরো বিকেলবেলা ভালো লাগছে দেখ।
হুম, আমাদের ফিশম্যানকে একটু দেখাও।
ফিশম্যানের বডি খোলা, মাছকে খেতে দিচ্ছে।
আমি তো একটা।
এটা হচ্ছে ননদের বড় ছেলে। তো দেখো এখানে হচ্ছে চিংড়ি মাছের চাষ আর কি, চিংড়ির ভেড়ি বলে। তো খাবার দিচ্ছে চিংড়ি মাছকে বিকালে। আর আমরাও সাথে এসছি, বলছিল মামি চলো, তাই আমরা আর কি এসছি, আমি আর ভাসুরের মেয়ে। আর আমি দেখো চিংড়ি মাছ ধরেছি, লাফাচ্ছিল। ওকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।